হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চট্টগ্রামে শুরু হয়ে গেছে আবারও আন্তর্জাতিক মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাটি হচ্ছে কাজের দেউড়ি বিএপি টাওয়ারের পাশে আইসিসি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে। মেলায় জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা করে। তাই টিকিট কেটে প্রবেশ করে এই মেলার ভিতরে। চারপাশে যেন বিভিন্ন দেশের পণ্যের বাহার, যেমন পাকিস্তানি, ইন্ডিয়া, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া। মানুষের ভিড় এবং চোখ জোড়ানো সাজসজ্জা সবকিছুই যেন দেখার মতো। যারা খাদ্য রসিক আছে তারা যদি এই স্টলটিকে দেখতে পায় তাহলে হয়তোবা পুরো স্টলের খাবারটি শেষ করে দিবে। আপনারা চাইলে ফ্যামিলি এবং বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে আসতে পারেন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। অন্যান্য মেলার মতো এই মেলাতেও অনেক কম দামে জিনিসপত্র ক্রয় করতে পারবেন। চট্টগ্রামে আন্তর্জাতিক বাণিজ্য মেলা মানে হচ্ছে পারিবারিক জিনিসপত্র কেনার মার্কেট। এই স্টলটি ঢাকায় জামদানি শাড়ির জন্য বিখ্যাত। এই স্টলে ছোট বাচ্চাদের খেলনার যেন অভাবই নেই। এত সুন্দর সুন্দর খেলনা যেন ছোট বাচ্চাকে নেওয়ার জন্য বাধ্যই করবে। এই স্টলটিতে যেন পাপড় এবং চিপসের যেন অভাবই নেই। তাই আমি গরম গরম পাপড় ভাজতে দেখে কয়েক টুকরো খেয়ে দেখলাম।
হ্যাঁ, চালের চিপস। হ্যাঁ, মুগ ডালের।
ছোট বাচ্চাদের কাছে যেন এক লোভনীয় খাবার। এই স্টলগুলোকে এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে যা যে কোনো মানুষের ভালো লাগবে।
हम लोग कस्टमर के बात से नाराज नहीं होते। असल में साढ़े छह सौ टका ड्यूटी है, इसलिए हल्का आइटम नहीं लाता। अच्छा आइटम रफ यूज पहन के आराम होगा।
এখানে খুবই কম দামের মধ্যে পরিবারের প্রয়োজনীয় সকল জিনিসপত্র পেয়ে যাবেন। এই মেলাটি তিনই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। আপনারা চাইলে ফ্যামিলি এবং পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।